বেল্টের বোরখা সবার অনেক বেশি পছন্দ এবং আজকে এত সুন্দর সুন্দর সব প্রিন্টের ফোর বেল্টের বোরখা থাকছে। বোরখাটা একটু দেখায়, ভেতরে কিন্তু এরকম ফিটিং করার জন্য একটা বেল্ট থাকছে, দুটো বেল্ট, আর উপরে থাকছে দুটো বেল্ট। একদম জাস্ট পরবেন আর হয়ে যাবে বোরখা। সো যারা এই টাইপের সুন্দর সুন্দর বোরখা পছন্দ করেন আসেন, সবগুলো কালার প্রিন্ট আমি দেখিয়ে দিই। এটা যেটা পরে আছি কালারটা অনেক বেশি সোভার, খুব সুন্দর। আরো একটা কালার হচ্ছে লাইট সুন্দর একটা নোট পিঙ্কের। এই কালারটা দেখেন কি সুদিং না? এটা যদি ভালো লাগে আপু অর্ডার করে ফেলবেন কিন্তু জলদি জলদি। এই কালারটা দেখেন কি যে দারুণ, কি যে লাইট সুন্দর একটি কালারে থাকছে। এগুলো আসলে রাফ ইউজের জন্য বেস্ট হয়। মাশাআল্লাহ, এটার প্রিন্টটা তো সবার অনেক বেশি পছন্দের। ব্যাক পোর্শনটা কিন্তু এরকম বর্ডার দিয়ে একটা প্লেটিং থাকছে। মাশাআল্লাহ দারুণ সুন্দর এটা। এটা একটা দাবা কোটের মধ্যে একটা ডিজাইন না, এটা কিন্তু একটা ব্র্যান্ডেড প্রিন্ট। ফোর বেল্ট থাকছে, কোটি স্টাইলে ব্যবহার করতে পারবেন। যথারীতি ব্যাকের পোর্শনে কিন্তু এরকম প্লেটিং এন্ড বক্স প্লেট থাকছে। দারুণ সুন্দর এই প্রিন্টটা কিন্তু অর্ডার করতে হবে আজকে খুব জলদি করে।